assalamualaikum ওরহমতুল্লাহি বারাকাতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে গিয়ে একদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে গিয়ে একদিন এই সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। এই সিরিজটিতে আলোচনা করা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে। আসুন শুরু করা যাক। সমস্ত প্রশংসা সে আল্লাহর, যিনি তার রসুলকে হেদায়েত ও সত্য দিন সহ প্রেরণ করেন, এবং সালাত ও সালাম বর্ষিত হোক সমস্ত রসুলের ইমামের ওপর, যিনি প্রেরিত হয়েছেন বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ। বর্তমান যুগের অধিকাংশ লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বাড়াবাড়ি ও অবাধ্যতায় দুভাগে বিভক্ত। তাদের মধ্যে অনেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এমন বাড়াবাড়ি করে যে তাদের কার্যক্রম শিরকের পর্যায়ে পৌঁছে যায়। আল্লাহর নিকট এ থেকে আশ্রয় চাই যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রার্থনা করে, তার নিকট ফরিয়াদ করে। পক্ষান্তরে তাদের মধ্যে অনেকে রসুলের তরিকা অনুসরণ ও তাঁর সিরাত আদর্শ হতে উদাসীন। তারা তা নিজেদের জীবনে আদর্শ হিসাবে গ্রহণ করে না, না তা তাদের নির্দেশক হিসাবে বিবেচনা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ তো এক পরিপূর্ণ উম্মতের জীবনাদর্শ, দাওয়াতি জীবন, আদর্শ প্রতিষ্ঠার জীবন। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হলেন যাবতীয় সৎকর্ম, ইবাদতসমূহ, উত্তম চরিত্র, শ্রেষ্ঠতম লেনদেন, আচার আচরণ ও শ্রেষ্ঠতম মর্যাদার অনুকরণীয় ইমাম। আর কোরআনে আল্লাহ পাক বলছেন, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই মর্যাদাই প্রদান করে থাকে যে মর্যাদা স্বয়ং আল্লাহ তাআলা তাকে প্রদান করেছেন। এই ভিত্তিতে তাদের বিশ্বাস হলো তিনি আল্লাহর বান্দা, তাঁর রাসূল ও অন্তরঙ্গ অকৃত্রিম বন্ধু। তারা তাকে তাদের সন্তান সন্ততি, পিতামাতা, এমনকি নিজেদের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। কিন্তু তার ব্যাপারে তারা কোনো প্রকার বাড়াবাড়ি ও সীমালঙ্ঘন করে না, বরং আল্লাহ আল্লাহ প্রদত্ত মর্যাদাই তার জন্য যথেষ্ট মনে করে। আর আমরাও এই বিশ্বাসই পোষণ করে থাকি। সুতরাং আমরা মিলাদ মাহফিল আবিষ্কার করে তা উদযাপন করি না, বরং আমরা তাকে অনুরূপই ভালোবাসি, যেভাবে নির্দেশ রয়েছে তার সেইভাবেই অনুসরণ করি যা নির্দেশ রয়েছে, এবং যেসব কিছুর তিনি সংবাদ দিয়েছেন বিশ্বাস করি ও যে বিষয়ে তিনি নিষেধ সতর্ক করেছেন তা হতে বেঁচে থাকি। আরবি কবি তার ব্যাপারে বলেন, এই নবীর ব্যাপারে আমাদের চূড়ান্ত বিশ্বাস হলো নিশ্চয় তিনি একজন মানুষ, নিশ্চয় তিনি সকল সৃষ্টির শ্রেষ্ঠতম। তাঁর কাঁধের ওপর নবুয়তের উজ্জ্বল মোহর, যা জ্যোতির্ময়, চমকিত ও স্বাক্ষরত।
আল্লাহ তাআলা শ্রীরামের সাথে তার নাম মিলিত করে নিয়েছেন, যা সংগৃহীত হয় যখন মুয়াজ্জিন পাঁচ ওয়াক্তে বলে সাধু, এবং তিনি তার সম্মান করার জন্য স্বীয় নাম হতে তার নামের উৎপত্তি ঘটান। তাই আরশওয়ালা হলেন মাহমুদ আর তিনি হলেন আহমদ। যদিও প্রিয় রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতের সৌভাগ্য আমরা হারিয়েছি, আমাদের ও তার মধ্যে বহুদিন অতিবাহিত হয়ে গেছে, তা সত্ত্বেও আল্লাহর নিকট প্রার্থনা আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হই, যাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি চাই আমরা যেন আমাদের ভাইদেরকে দেখতে পাই। সাহাবীরা বলেন, আমরা কি আপনার ভাই নয় হে আল্লাহ রসুল? তিনি বলেন, তোমরা তো আমার সাহাবী, আর যারা এখনও আগমন করেনি তারা হলো আমাদের ভাই। অতঃপর সাহাবীরা বলেন, আমার উম্মতের মধ্যে যারা এখনও আগমন করেননি তাদেরকে কীভাবে চিনতে পারবেন হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনি বলেন, তোমরা কি মনে করো, যদি কোনো ব্যক্তির নিছক কালো মিশমিশে ঘোড়াসমূহের মধ্যে যদি উজ্জ্বল শুভ্র রং বিশিষ্ট ঘোড়া থাকে, তবে কি সে তার উক্ত ঘোড়া চিনতে পারবে না? তারা বললেন, জি হ্যাঁ হে আল্লাহ রসুল। অতঃপর তিনি বলেন, সুতরাং তারা আমার উম্মত, ওজুর উজ্জ্বল শুভ্র আলামত নিয়ে কিয়ামতের দিন উপস্থিত হবে, আর আমি তাদেরকে হাউজে কাউসারে অভ্যর্থনা জানাবো। আল্লাহর নিকট প্রার্থনা, তিনি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা তাঁর পদাঙ্ক অনুসরণ করত, তাঁর সিরাত আঁকড়ে ধরেছে ও তাঁর সুন্নতের ঝর্ণা ধারায় তৃপ্ত হয়েছে। অনুরূপ আল্লাহর নিকট আরও দোয়া করি, তিনি যেন আমাদেরকে তার সাথে অত্যন্ত জান্নাত সময়ে একত্রিত করেন এবং তাকে যেন তার খিদমতের পরিপূর্ণ প্রতিদান প্রদান করেন। আমিন। assalamualaikum রহমতুল্লাহি বারাকাতু।